আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. Bike রাইডিংয়ের সময় ক্লাচ এবং ব্রেকের ব্যবহার কখন কিভাবে করবেন আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা বিগিনার রাইডার, ব্রেক যখন ধরবেন তখন ক্লাচটা কখন ব্যবহার করতে হয় এই বিষয়টা আমরা অনেকেই জানি না। তো রাইডিং করতে করতে রাইডিংয়ের সময় ক্লাচ এবং ব্রেকের ব্যবহার সামঞ্জস্যটা কি, কিভাবে কখন ব্রেক করলে কখন আপনার ক্লাচ ধরতে হয়, রাইড করতে করতে এই ক্লাচ আর ব্রেকের ব্যবহারটা ক্লিয়ার হয়ে নেই।
তো আমরা যখন বাইক ride করব, আমরা বাইক রাইডের সময় যখন ব্রেক করব তখন কিন্তু সবসময় আমাদের ক্লাচ ধরার প্রয়োজন নাই। আমাদের ক্লাচ ধরার প্রয়োজন হয় কখন? যখন আমার ব্রেক করার পর আমার যখন গিয়ার শিফটের প্রয়োজন হয়, ব্রেক করার পর যখন যদি আমার গিয়ার শিফটের প্রয়োজন না হয় তখন কিন্তু আমি ক্লাচের ব্যবহার করব না। গতি নিয়ে চালাই, তাইলে বিষয়টা ক্লিয়ার হবে। এই যে ধরেন আমি 5 নাম্বার গিয়ারে আছি, 5 নাম্বার গিয়ারে বাইকের গতি 50-এর উপর আছে। তো আমি এই যে আমি থ্রোটল কমাইয়া মানে ইঞ্জিনের গতি কমাইতেছি, 5 নাম্বার গিয়ারে গতি কমাইয়া 40-এর কাছাকাছি নিয়ে আসছে, আমার ক্লাচ ধরার প্রয়োজন নাই। আমি আবার থ্রোটল দিয়া বাইকটা বাড়ায় যাবো। এই সময় কিন্তু আমার ক্লাচ ধরার প্রয়োজন নাই। আমার ক্লাচ ধরার প্রয়োজন কখন? এই যে আমি গতি কমাইয়া এই যে 5 নাম্বার গিয়ারে বাইকের গতি অনেক কমাই ফেলছি, তখন আমার গিয়ার শিফটের প্রয়োজন হয়েছে, তখনই আমি ক্লাচটা ধরে বাইকের গিয়ারটা শিফট করব, অথবা আমার কিন্তু ক্লাচ ধরার প্রয়োজন নাই। আরেকটু দেখাই, 3 নাম্বার গিয়ারে দেখাই আপনাদেরকে। এই যে 3 নাম্বার গিয়ারে মনে করেন আমি বাইকটা রাইড করতেছি, 3 নাম্বার গিয়ারে আমার গতি 30 আছে। তো কোনো কারণে সামনে কিছু পড়ছে, আমার বাইকটা হালকা ব্রেক করে হালকা গতি কমাইছি, আমি হালকা গতি কমাইছি, এখন কিন্তু আমার ক্লাচ ধরার প্রয়োজন নাই। তখন আমি আবার থ্রোটলটা দিয়া তখন আমি আবার চলতে শুরু করব। তো মনে করেন 3 নাম্বার গিয়ারে আমার গতি এই যে 30 ক্রস করছি, আমার আরপিএম একটু বাইরে যাইতেছে, তো এই টাইমে আমার একটা গিয়ার শিফট প্রয়োজন, তখনই আমি ক্লাচটা ধরে গিয়ার শিফট করবো। এই যে ক্লাচটা ধরে গিয়ার শিফট করে ক্লাচটা আবার ছাইড়া দিছি। আপনারা নতুনরা কিন্তু ওই টাইমে যেটা ভুল করেন, গিয়ার শিফটের সময় ক্লাচটা ধরে অনেক সময় ক্লাচটা ধরে রাখেন। আপনি ক্লাচটা গিয়ার শিফটের সময় ক্লাচটা কিন্তু বেশিক্ষণ ধরে রাখবেন না। আপনি গিয়ার শিফট যখন করবেন র্যাব ম্যাচিংয়ের মাধ্যমে করবেন। র্যাব ম্যাচিংয়ের মাধ্যমে যদি আপনি গিয়ার শিফট করেন, র্যাব ম্যাচিং সম্পূর্ণ কাজটা, আমার র্যাব ম্যাচিংয়ের অনেক ভিডিও আছে, সম্পূর্ণ কাজটা 1 সেকেন্ডে করা লাগে। তো 1 সেকেন্ড সময়ের মধ্যে আপনি ক্লাচটা ধরবেন, আবার ছাইরাও দিবেন।
আমরা
ক্লাচের কিছু ভুল ব্যবহার করি বাইক ride করার সময়, সেটা হলো আমরা যখন বাইক ride করি, বাইকের গতি যখন একটু কমাইতে যাই, তখন আমি ক্লাচ ধরে বসে থাকি। তখন কিন্তু এই যে বাইকের গতি ক্লাচ ধরে বসে থাকলে তখন কিন্তু ওই যে ইঞ্জিনটা ব্রেকটা মানে ইঞ্জিনটা ফ্রি হয়ে যায়। তখন ক্লাচ প্লেটের সাথে যে গিয়ারের যে সংযোগটা থাকে এটা আপনি ফ্রি করে দেন, তখন কিন্তু ক্লাচটা সামান্য সামান্য ঘুরে, ক্লাচের মধ্যে ফ্রিকশন তৈরি হয়, তখন ক্লাচ প্লেটটা গরম হয়ে যায়, ক্লাচ প্লেটটা ক্ষতিগ্রস্ত হয়, ক্ষয় হয়ে যায়। তো আমরা সব সময় আর কি যখন কিছু গতি বাড়াবো কমাবো তখন কিন্তু আমি বাইকের ক্লাচের ব্যবহার করব না। অথবা আপনি যখন শুধু আপনার যখন এই রাইডিংয়ের সময় শুধু আপনার যখন মনে করেন গিয়ার শিফট করে আপনি আপ অথবা গিয়ার ডাউন করবেন ব্রেকিংয়ের সময়, তখনই শুধু আপনি বাইকের ক্লাচটা ব্যবহার করেন, অথবা আপনি ব্রেকের সময় কিন্তু ক্লাচের ব্যবহার কখনো করবেন না। আমরা কি করি নতুনরা, এই যে যখন ব্রেক করি তখন কি করি, ব্রেক করার সময় এই যে ব্রেকও ধরি ক্লাচও ধরি, দুইটা একসাথে ধরে ব্রেক করি। এটা আসলে সঠিক নিয়ম না।
ব্রেক
করার সময় তো অবশ্যই ক্লাচ ধরতে হবে। ক্লাচ ধরতে হবে কখন? যখন আপনার গিয়ার রেশিওর নিচে আপনার স্পিডটা চলে আসবে তখনই আপনার ক্লাচ ধরতে হবে। আমার 2 নম্বর গিয়ারে আমি 25-এ রাইড করতেছি, একটু গতি কমাইলাম, গতি কমাইয়া 15 চলে আসছি, তখন তো আমার ক্লাচ ধরার দরকার নেই। আমরা তখনও কেউ কেউ আছি তখনও ক্লাচ ধরে বসে থাকি। তো আমার এই যে 2 নম্বর গিয়ারে যদি মনে করেন আমার এই গতি, আমি এই যে এখন আমি গতি 10-এর নিচে মনে করেন চলে আসবে, আমার গিয়ার 10-এর নিচে চলে আসলে কিন্তু 2 নম্বর গিয়ারে বাইকটা ধাক্কা দিয়ে বন্ধ হয়ে যাবে। তখনই আমি ক্লাচটা ধরবো, ধরে গিয়ার একটা ডাউন করবো এবং ডাউন করার পরে আবার ক্লাচটা কিন্তু সাথে সাথে ছাইরাও দিব। তো আশা করি বুঝতে পারছেন ব্রেকিংয়ে সবসময় ক্লাচের ব্যবহার করব। ব্রেকিংয়ে আমরা তখনই ক্লাচের ব্যবহার করব যখন আমার গিয়ার কমাইতে হবে।
করবো না। ব্রেক
যদি গিয়ার কমাইতে না হয়, আমার যদি একটু গতি কমাই আবার টান দিয়ে আপনি চলে যেতে পারেন, তখন কিন্তু আপনার এই ক্লাচের ধরার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বুঝতে পারছেন ব্রেকিংয়ে আপনি কখন ক্লাচটার ব্যবহার করবেন। নতুনরা এই ভুলটা করেন, নতুনদের জন্য এই ভিডিও। ঠিক আছে, সবাই ভালো থাকেন।
তো ভিডিও।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।